আগামী উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে এক সমাবেশের ডাক দিয়েছে। দাবিগুলো হলো, সকল গণহত্যার বিচার করতে হবে, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারদের পুনর্বাসন পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতে হবে, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড ব্যবস্থা করতে হবে। এই সাত দফা দাবিতে যে কর্মসূচির ডাক আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দিয়েছেন, সেই ডাকে সাড়া দিয়ে সারা দেশ থেকে আগামী দিনে উনিশ তারিখের সমাবেশ হবে, ঢাকার সমাবেশ হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ। সেই দিনের সমাবেশ হবে এই দেশ থেকে অন্যায় এবং জুলুমকে প্রতিহত করার সমাবেশ। তাই আমরা বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমরা দেখতে পাচ্ছি আঠাশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, তারই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করলাম পাথর মেরে, প্রস্তর মেরে মধ্যযুগীয় কায়দায় মানুষকে হত্যা করা হচ্ছে। এইভাবে বাংলাদেশ চলতে পারে না, চলতে দেওয়া হবে না। এজন্য আগামী দিনের উনিশ তারিখের যে সমাবেশ, সেই সমাবেশে যোগদান করে বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন উনিশে জুলাই যে সমাবেশ, সেই সমাবেশ হচ্ছে ইসলাম রক্ষার সমাবেশ, সেই সমাবেশ হচ্ছে মানবতার কল্যাণের সমাবেশ। আগামী উনিশ তারিখের যে সমাবেশ, সেই সমাবেশের সামনে দিনে ভবিষ্যতে বাংলাদেশের কর্ণধার কে হবে তার নির্ধারণের সমাবেশ। আগামী উনিশ তারিখের সমাবেশ গোটা ঢাকা শহর জামাত ইসলামের সমাবেশ। গোটা ঢাকা শহর শুধু জামাত ইসলাম ছাড়া আর কেউ থাকবে না। সম্মানিত উপস্থিতি, সেই সমাবেশে সকলকে উপস্থিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এই পাশে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি ইসলামপুর উপজেলার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান, জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান।
তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন যাতে হয়, এই অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনকে উপলক্ষ করে বাংলাদেশ জামাতে ইসলামী আগামী উনিশ জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামীর সাত দফা কর্মসূচির পালিত হবে ইনশাআল্লাহ। সেই কর্মসূচিকে কেন্দ্র করে আজকের প্রস্তুতিমূলক সমাবেশ, উক্ত সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামীর ইসলামপুর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব আবু মুসা, উপস্থিত আছেন উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুর রহমান উমর, কর্মপরিষদ সদস্যবৃন্দ এবং দায়িত্বশীল বৃন্দ এবং প্রিয় ইসলামপুরবাসী। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীকে সাড়ে পনেরোটি বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাদের স্টিম রোলার চালিয়ে এদেশ থেকে ইসলামকে উৎখাত করতে চেয়েছিল, এদেশ থেকে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তারা পারে নাই, বরং বাংলার জনতা তাদেরকে নিষিদ্ধ করেছে। সম্মানিত উপস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচন আগে সংস্কার, তারপরে নির্বাচন। সংস্কারের আগে কোনো নির্বাচন দেশে করতে দেওয়া হবে না। আগে জুলাই সনদ পেশ করতে হবে, তারপরে নির্বাচন। জুলাইয়ের সকল শহীদের বিচার আগে দৃশ্যমান করতে হবে, তারপরে নির্বাচন। সকল শহীদের রক্তের উপরে নির্বাচন দেশে হতে পারে না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমাদের লেভেল প্লেইং প্লেইং করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন এদেশে ব্যবস্থা করতে হবে। বৈদেশিক ভোটারদেরকে যেন ভোট দিতে পারে সেটা নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এদেশের আইন শৃঙ্খলা বাহিনী পাঁচই আগস্টের আগে যেমন ভূমিকা ছিল, পাঁচই আগস্টের পরে আর ভূমিকা নাই। তারা কি হয়েছে, তাদের মধ্যে আমি সন্ত্রাসী ঢুকে রয়েছে। তারই ফলশ্রুতিতে গতকাল গোপালগঞ্জে কি ঘটেছিল?
শান্তিপূর্ণ মিছিলে আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগ কুত্তালীগ বাহিনী যারা নিষিদ্ধ এদেশের, তারা মিছিল করে প্রান্তাল করেছিল সেই সমাবেশকে। কোথায় ছিল প্রশাসন? পুলিশ কোথায় থাকে? পুলিশের লক্ষ্য করে না পুলিশ কি চুরি হাতে দিয়েছে? সম্মানিত উপস্থিতি, আসুন তাই বাংলাদেশকে যদি একটি শক্তিশালী কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চাই, জামাত ইসলামের কোনো বিকল্প নাই। আসুন আমরা দল মত নির্বিশেষে সকল দল দেখেছি, এবার ইসলামকে দেখবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। এদেশে কোনো সন্ত্রাসী চলতে দেওয়া হবে।